আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনি কি দেখেছেন শারীরিক ব্যথা কিভাবে আমাদের দৈনন্দিন জীবনে প্রভাব ফেলছে? বিভিন্ন ধরনের শারীরিক ব্যথা কিভাবে আমাদের জীবনটার প্রোডাক্টিভিটি ধীরে ধীরে কমিয়ে দিচ্ছে, আমাদের সুখ শান্তি ভালোবাসা ধীরে ধীরে আমাদের থেকে কেড়ে নিচ্ছে। হয়তোবা আপনি লক্ষ্য করেননি, কিন্তু আপনার চারিপাশে একটু লক্ষ্য করলেই দেখতে পারবেন আপনি অথবা আপনার প্রিয়জন, আপনার পরিবারের কেউ না কেউ নানা ধরনের ব্যথাজনিত সমস্যায় ভুগছে। তাদের মধ্যে অনেকেই সঠিকভাবে নামাজ পড়তে পারছে না, তারা অনেকেই সিঁড়ি দিয়ে ওঠানামা করতে পারছে না, তারা বিছানায় শোয়া থেকে উঠতে পারছে না, ওঠা থেকে বসতে পারছে না। এরকম নানাবিধ যন্ত্রণায় জীবনটা তারা পার করছে। কিন্তু আসলে এই ব্যথাজনিত সমস্যার সমাধানটা আসলে কোথায়? ইতিমধ্যে লক্ষ লক্ষ টাকা খরচ করার পরেও ব্যথা সমস্যা থেকে সমাধান পেতে পারেননি, কিন্তু Takhfee স্ট্রেস রিলিফ অয়েল ব্যবহার করে ইতিমধ্যে দুই লক্ষেরও বেশি কাস্টমার তাদের ব্যথা সমস্যা থেকে সমাধান পেয়েছে এবং তারা বর্তমানে সুস্থ জীবনযাপন করছেন। যারা এতদিন ঠিকমতো নামাজ পড়তে পারতো না, তারা এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়তে পারছে, সিঁড়ি দিয়ে ওঠানামা করতে পারছে। এর সম্পূর্ণ ক্রেডিট যাচ্ছে Takhfee স্ট্রেস রিলিফ অয়েলের উপর। ব্যথা সমস্যার সবচেয়ে সহজ সমাধান Takhfee stress relief oil. Order করতে এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন অথবা নিচে অর্ডার নাও অপশনে ক্লিক করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটি সাবমিট করুন। সুস্থ জীবনের বিশ্বস্ত সঙ্গী Takhfee স্ট্রেস রিলিফ অয়েল। ধন্যবাদ।